Village আর বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই।
Rannaghor.
আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, shahi paneer আপনাদেরকে করে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে shahi paneer করে দেখাবো। shahi paneer আজকে নিরামিষ shahi paneer করব, ঠিক আছে? তো কড়াইটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা, সাদা তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। কড়াইটা বেশি গরম হয়ে গেছে, এবারে আদা আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, জিরে গুঁড়ো জিরে এক চামচ, গুঁড়ো ধনে এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার তুমি এডিটা
শাহি পনির তরকারি বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, বানাতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
হয়েছে, এটাকে লড়াল
বন্ধুরা, এটা পরোটার সাথেও ভালো লাগবে, আবার লুচির সাথেও ভালো লাগবে।
পরোটার সঙ্গে পরোটা হয়ে
হয়ে গেছে, হ্যাঁ, আমরা পরোটার সাথেই খাবো।
কাজুগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, কাজুগুলো পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি।
বন্ধুরা, হালকা একটু চিনি দেবো, এক চামচের মতো, টেস্টটা বাড়বে। আর এতে টক দই পড়বে তো। কাজুর পেস্টটা করে নিয়েছি, এবার ঢেলে দেবো কাজুর পেস্ট।
জলের বোতলটা দাও এদিকে।
বন্ধুরা, এবার টক দইটা দিয়ে দেবো।
পনিরটা কেটে নিই বন্ধুরা।
চলে আসছে, গুঁড়ো গুঁড়ো করছে, বৃষ্টি নামবে এবার।
না নোংরা। বন্ধুরা আমি একটু দুধ দিচ্ছি, মালাই লাগবে কিন্তু মালাই নেই, দুধ দিয়ে দিচ্ছি। shahipaneer আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা পনিরগুলো ঢেলে দিচ্ছি।
হালকা একটু ফুটিয়ে নিতে হবে, তাছাড়া গলে যাবে বেশি ফুটালে।
পনির রেডি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি উপরে দিয়ে। বন্ধুরা রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
Shahi paneer রেডি। কত সুন্দর কালারটা এসছে।
shahipaneer রেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে। টেস্ট করে দেখি,
দেখি shahipaneer কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ, এই রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি বন্ধুরা। অবশ্যই Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।